সিফা মা ফুল গাছের কাছে এসে ফুল ছিঁড়ছে খুবই ঠান্ডাশীলভাবে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার সিফামা খুবই দুষ্টামি করছে, সালোয়ার আলগি দিয়ে কিছুক্ষণ হাঁটলো, আবার এখন একটা খেলনা নিয়ে এটা ভিতরে ফুল নিল। ও খুবই দুষ্টামি করে। তো এ বাড়িতে অনেক লোকজন, তার জন্য ও খুবই খুশি থাকে। পোলাপাইন আছে তো ওদের সাথে মিলেমিশে। তো এই যে এখন চালতার ভর্তা বানাচ্ছে, তো আমার শিবামা খাচ্ছে আর বলতেছিল খুবই টক। তো মুখ দেখে বুঝতে পারবেন যে কতটা পরিমাণে টক, এত টক কি বলবো। তো মামা আরও খাচ্ছে আর আমার মামাতো বোন কেটে দিচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।